এবার যাদবপুর সাফ করার হুঁশিয়ারি, যাদবপুর সাফের হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা suvendu adhikari. যাদবপুর বিশ্ববিদ্যালয়কে অতিবাম মুক্ত করার হুঁশিয়ারি দিয়েছেন suvendu adhikari. কি বলেছেন suvendu adhikari শোনাবো প্রথমে।
যাদবপুরে আলট্রা লেফট যারা, যারা হেরোইন, চরস, গাঁজার আখড়া করেছে ওখানে, ইউজিসি বা আমাদের যে শিক্ষা ব্যবস্থা তার যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ সেটা তৈরি করতে দেয় না, এবং এরা জাতীয়তাবাদী বিরোধী, রাষ্ট্রবিরোধী, এবং মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে লালিত পালিত করেন। তার কারণ হচ্ছে এরা ভোটের সময় নো ভোট টু মোদি বলে, তার লাভ মমতা ব্যানার্জি পান। বিজেপিকে আনুন, সাফ করে দেবো আমরা, একদম যত পার্থেনিয়াম আছে যাদবপুরে আমরা পরিষ্কার করে দেবো।
এই মুহূর্তে তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। অরূপবাবু, যাদবপুর সাফ করার হুঁশিয়ারি দিচ্ছেন suvendu adhikari, তিনি বলছেন যে ভোটে তৃণমূল অতিবামদের সাহায্য পায়, আপনার প্রতিক্রিয়া?
প্রথম কথা হচ্ছে যাদবপুরকে উনি বলেছেন নেশার আখড়া। আমি জানতে চাই নেশার বস্তুটা সাপ্লাই কে দেয়? ওই কোকেন পাচার চক্রে অভিযুক্ত ওনার দলের নেতা রাকেশ সিং কি ওখানে কোকেন সাপ্লাই দেয়? দ্বিতীয় কথা, যাদবপুর বিশ্ববিদ্যালয় সম্পর্কে এত বড় বড় ডায়লগ দেওয়ার আগে suvendu adhikari কান খোলা করে শুনে নিক, ভারতবর্ষের মধ্যে প্রথম দশটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে অন্যতম বিশ্ববিদ্যালয়ের নাম যাদবপুর বিশ্ববিদ্যালয়। যাদবপুরের মেধা নিয়ে, যাদবপুরের যোগ্যতা নিয়ে যারা প্রশ্ন তোলে তারা আসলে মূর্খের স্বর্গে বাস করে। আর bjp নেতারা এর আগেও চেয়েছিল জেএনইউর মতো জায়গায় বন্দুক দেখিয়ে দখল করার, স্লোগান দিয়েছিল দেশকে গাদ্দারো কো গুলি মারো সালোকো। জেএনইউতেও মুখ থুবড়ে পড়েছে, জেএনইউ তো হালে পানে পাইনি। যাদবপুরের মতো জায়গা চিরকাল যারা সাম্প্রদায়িক রাজনীতি করে তাদেরকে ঘৃণার সাথে প্রত্যাখ্যান করেছে, আগামী দিনও প্রত্যাখ্যান করবে। হ্যাঁ, যাদবপুরে নৈরাজ্য হয়, যাদবপুরে ছাত্রের র্যাগিং এ মৃত্যু হয়, যাদবপুরে কদিন আগে যে ছাত্রীর মৃত্যু হয়েছে এসএফআই রাস্তায় নামেনি, কিন্তু বিচার চেয়ে তৃণমূল ছাত্র পরিষদ পরিবারের পাশে ছিল, শেষকৃত্য অব্দি পাশে ছিল, আগামী দিনও পাশে থাকবে। কিন্তু তার মানে যাদবপুর দখল করে নেবো, এই দখলদারির সংস্কৃতিটা হচ্ছে বিজেপির সংস্কৃতি। এই দখলদারির সংস্কৃতির বিরুদ্ধে বাংলা আগেও ছিল, আগামীতেও থাকবে। যাদবপুরকে যাদবপুরের মেধা দিয়ে দখল করতে হবে, যাদবপুরকে যাদবপুর দিয়ে ওই যেভাবে এবিভিপি ওই জেএনইউ দখল করার জন্য গুন্ডা মস্তান নামিয়েছিল, সেইভাবে যদি দখল করতে চায় গোটা বাংলার মানুষ ঐক্যবদ্ধভাবে যাদবপুরের পাশেই থাকবে, কারণ যাদবপুরের মেধা বাংলা তথা ভারতবর্ষের গর্ব।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে।